আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে একদমই একটা দারুণ কালেকশন নিয়ে আসছে, আর এটা হবে কটনের মধ্যে, ইন্ডিয়ান অরিজিনাল জমজমের মধ্যে কিন্তু হচ্ছে কাজ করার মধ্যে থাকবে। এটা হচ্ছে সুইচ ফেব্রিকের মধ্যে সুন্দর একটা কাজের ফিনিশিং পাবেন, একদম অল ওভার কিন্তু হচ্ছে পিটানো যে কাজটা থাকে, আর 100 to 100 cotton ম্যাটেরিয়ালসের মধ্যে হবে। সো আমি সবগুলো কালার দেখাবো। আর এখানে কিন্তু হচ্ছে দুইটা সেটিং আছে। এই সাদা হোয়াইট চার্টের মধ্যে সুতার কাজটা একটু ডিফারেন্ট হবে, এরকম হচ্ছে চারটায় একটা সেট। তো যারা পাইকারিতে নেবেন সেট ধরে নিতে হবে। এটা যদি নেন 4 পিসের সেট, আবার এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে, সেটাও কিন্তু 4 পিসের সেট। সো সম্পূর্ণ এক কালার মানে র ফেব্রিকের উপর অল ওভার কাজ করা একটা সুন্দর কিন্তু হচ্ছে মেটেরিয়ালস। আর ফেব্রিকটা থাকবে কিন্তু হচ্ছে জমজম সুইসের একদম 100 to 100 যে কটনটা, লাক্সারি যে কটনটা থাকে, এই লাক্সারি কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা খুবই সুন্দর দেখার মতো একটা কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। ফুল কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। অল ওভার কাজটা কিন্তু দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি, একদম পিটানো যে কাজটা আছে এরকম একটা কাজ। আর দামান পোর্শনটা কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক এবং কিন্তু একটা পাইপিং এর কাজ সহ কিন্তু এমব্রয়ডারি করা আছে। এই দেখেন খুবই নিখুঁতভাবে কাজগুলো এত সুন্দর এত স্মুদি করে করা আছে, মানে আপনার হাতে লাগবে না, একদমই প্রিন্টের মতো মনে হচ্ছে। আর এটার যে প্যান্টটা কিন্তু হোয়াইট বেসের মধ্যে কিন্তু থাকবে, হোয়াইটের সাথে হোয়াইট বেস। আর এটার যে উন্নাটা কিন্তু কাটওয়ার্কের একটা সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু থাকবে। সো যারা কটন লাভার আছেন, এই লাক্সারি কটনগুলো পছন্দ করেন, আমি বলবো নিয়ে নেবেন, কারণ এগুলোতে কোনো প্রকার কোনো সুতা মিক্স নাই, সম্পূর্ণ 100 to 100 cotton ম্যাটেরিয়ালসের মধ্যে থাকবে। দুপাট্টাটা কিন্তু এরকম একটা অল ওভার ওয়ার্ক পাচ্ছেন, মানে ওয়ার্কটা দেখেন কত সুন্দর ফিনিশিং করা আছে, ছিটানো একটা কাজ পাচ্ছেন। আবার সাইডের যে প্যানেলটা, এটাও কিন্তু একদমই একটা এমব্রয়ডারি, এটা কিন্তু আলাদা করে লেস বসানো না। সো কোয়ালিটিটা এখানে কিন্তু আপনি বুঝতে পারবেন, সম্পূর্ণ এটা কিন্তু হচ্ছে আলাদা কোনো লেস না, এমব্রয়ডারি করা সুতার কাজ, অল ওভার কাজটাই কিন্তু এরকম থাকছে। সো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করতে হবে। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই 4 পিসের সেটটি নিলে হোলসেল প্রাইসটি পেয়ে যাবেন। ভিডিওতে আমি খুচরা মূল্যটা বলে দেবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতিটা কালার চার্ট কিন্তু আপনারা একে একে দেখতে থাকুন, আর খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা আর এটা কালার খুবই সুন্দর, দেখেন কালার চার্টটা কত সুন্দর, কত চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এটার যে হোয়াইট মানে ইয়েটা আছে, এটা কিন্তু একবারে ক্যাটক্যাটা হোয়াইট না, এটা একটু ওয়ান কাইন্ড অফ মানে মিল্ক হোয়াইট যেটা থাকে এরকম একটা হোয়াইটের মধ্যে কিন্তু রয়েছে। খুবই সুন্দর দেখেন, জমজমের অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু হচ্ছে জমজম কটনের কালেকশন, লাক্সারি কটনের কালেকশন। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। খুব দারুণ কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। আর অর্ডার করার জন্য অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন আপনার পছন্দের কালারটি। স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বারে কিন্তু imo এবং whatsapp আছে, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর এগুলো কিন্তু কাপড় হাতে নিলে আপনি কোয়ালিটিটা বুঝতে পারবেন। লাক্সারি কটনের বলার পেছনে কারণটা কি, আপনারা কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন, খুবই সুন্দর। আর যাদের সুযোগ থাকবে আমি বলবো আমাদের শোরুমে চলে আসেন। ভিডিওর শেষে এবং ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অ্যাড্রেস বারটি দেওয়া থাকে। এছাড়াও যারা আমাদের শোরুমে আসতে চান, chirantan fashion house লিখে আপনি যদি গুগল ম্যাপে বা হচ্ছে গুগলে গিয়ে সার্চ করেন আমাদের লোকেশন পেয়ে যাবেন, ওখান থেকে দেখে চলে আসতে পারেন। তাছাড়াও কিন্তু আমরা ডেসক্রিপশন বক্সে ডিটেল অ্যাড্রেসটা দিয়ে থাকি। তো এটার চারটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার টোনের মধ্যে কিন্তু রয়েছে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। এটা হচ্ছে কটনের একদমই একটা পার্টি কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। সো যারা কটনের মধ্যে একটু ডিফারেন্ট কিছু পছন্দ করেন, আমি বলবো এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিশ্চিন্তে চোখবদ্ধ করে অর্ডার করে ফেলতে পারেন। খুবই কোয়ালিটি সম্পন্ন হচ্ছে প্রোডাক্ট থাকবে। তো আমরা এখন ডিপ কালারে চলে যাব। ডিপ কালারটাও কিন্তু খুব নাইস কম্বিনেশনে করা আছে, দেখেন প্রত্যেকটা কালার জোস থাকবে। সো দেরি না করে অর্ডার করতে হবে। আর আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি। খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস মেটেরিয়ালস, মানে 100 to 100 কটনের মধ্যে এটা কিন্তু এমব্রয়ডারিটা চেঞ্জ থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর করে করা আছে। এটা হচ্ছে আপনার ডিপ কম্বিনেশনটা, অল ওভার কাজটা কিন্তু হচ্ছে খুব চমৎকার করে। এটা কিন্তু কালারটা থাকছে একটু হালকা যে বেগুনি টাইপের যে কালারটা হয়, এরকম একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর এটার যে উন্নাটা, এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে উন্নাটা থাকবে, খুবই চমৎকার ভাবে কিন্তু হচ্ছে করা আছে। সো দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। তো এটাতে কিন্তু হাতার কাপড়ও অ্যাডজাস্ট করা আছে, ওটার হাতার কাপড়টা কিন্তু সাইড থেকে বেরোবে। আর এখানে যে আর যে কালারগুলো আছে প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো, আপনারা কিন্তু না টেনে দেখতে থাকুন, খুবই সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে কামিজটা, খুবই চমৎকার করে কিন্তু করা আছে। এটা হচ্ছে একটু সোবার টাইপের যে পিঁয়াজ টাইপের যে কালারটা হয়, পিঁয়াজ বাঙ্গি কালারের যে মাঝামাঝি কালার, অল ওভার যে সুতার ফিনিশিংটা আছে খুবই সুন্দর, খুবই চমৎকার করে কিন্তু হচ্ছে করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতার কিন্তু হচ্ছে কাপড় দেওয়া আছে। সো যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। আর এটার যে ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, অনেক নাইস কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। সো দেরি না করে অর্ডার করে ফেলবেন। আর আমি প্রাইসটা বলে দিচ্ছি, একদম পাইকারির কাছাকাছি একটা রেট দিয়ে দিব। সো যারা এক পিস দুই পিস নেবেন আপনারাও কিন্তু হচ্ছে সেভ করতে পারবেন, খুবই কোয়ালিটি প্রোডাক্টের মধ্যে কিন্তু থাকবে। আর হোলসেলে যারা নেবেন অবশ্যই সেট বাই সেট নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তো এটা কালার, চারটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন এটা একটু বাসন্তী টাইপের যে কালারটা হয়, হালকা বাসন্তী, এরকম একটা কালারের মধ্যে কিন্তু রয়েছে। দ্রুত অর্ডার করে ফেলুন। আর প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র 3650 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। সো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য কিন্তু মানে আপনারা ভিডিও থেকে সাথে সাথে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বারে imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন, তাহলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেবো। আর এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালারটি, খুবই সুন্দর একটা কালার।
কলা পাতা টাইপের যে কালারটা হয় এরকম একটা লেমন কালারের মধ্যে কিন্তু রয়েছে। সো দ্রুত অর্ডার করবেন। প্রাইসটা থাকছে মাত্র 3650 টাকা, একদমই লাক্সারি জমজমের বেস্ট কালেকশন আমি বলবো। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় পারচেস করে ফেলুন। আর অথেন্টিক অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনটা কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। তো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।